ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ, পাকা আম পাকা আম, পাকিস্তানের পাকা আম। এগুলোকে সিন্ধি আম বলে, তোমাদেরকে আবারও বলে রাখি, এগুলোকে বলা হয় সিন্ধি আম, ঠিক আছে? এগুলো মূলত সিন্ধি আম। আমাদের পাঞ্জাবের আম আসতে আরও লেট হবে। তো যাই হোক, দূর প্রদেশ থেকে আসছে, তো প্রথম প্রথম আসছে, এখন আমরা নিয়ে ফেলেছি। তো তোমাদের কাছে পাকা আম কেমন লাগে জানাই দিও, ঠিক আছে? নতুন নতুন পাকা আম কারা কারা খেয়ে ফেলেছো এখনই জানাই দিবা। তো আর পাকিস্তানের আম কার কার খেতে মন চাচ্ছে সেও কমেন্ট করে দিবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। ট্যান ট্যানা বছরের প্রথমে কাঁচা পাকা আম পাকিস্তানে। দেখো আমার বর আজকে আমার জন্য পাকা আম এনেছে বাজার থেকে। অবশ্য রেগুলারই খাওয়া হয়, আজকে তোমাদের দেখাবো। এই যে পাকিস্তানের পাকা আম, দেখো তো, মানে এটা ভাবা যায় বলো তো, বছরের প্রথমের পাকা আম আমার বর নিয়ে আসছে বাজার থেকে, পাকিস্তানের পাকা আম। মানে গেস করতে পারতেছি পাকা আম এত তাড়াতাড়ি বাজারে চলে আসবে, হুম, আর আমি এত তাড়াতাড়ি পাকা আম খেতে পারবো। দেখো দেখো, আমার বর পাকা আম নিয়ে হাজির হয়ে গেছে। ও জানে যে আমি বাংলাদেশি মেয়ে, আমার প্রচুর আম পছন্দ, আর তাই আমার বর আমার জন্য রেগুলার এরকম নিয়ে আসে। সত্যি কথা বলতে আমার বর একদম মনের মতো, আমার যা কিছু পছন্দ সব কিছু নিয়ে চলে আসে বাসায়। তো পাকিস্তান আসার পরেও সব রকমের খাবার সব কিছু আনতে পারি আর খেতে পারি। আসলে আমার বর তার বউকে অনেক ভালোবাসে, সত্যি কথা হাজব্যান্ড টাইপের মধ্যে ভালোবাসাটা জরুরি। সো আমার বর আমাকে অনেক ভালোবাসে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের একটা ছোট্ট হ্যাপি ফ্যামিলি। এখন এই আমগুলো আমি খুলবো, পাকিস্তানে বাংলাদেশি আম, সত্যি ভাবো তো বিষয়টা একটু ডিফারেন্স লাগে না? যাই হোক, এটা আমি খুলি এখন, হুম। তো দেখি আমগুলো কীরকম সুন্দর সুন্দর হয়। তো যাই হোক বন্ধুরা, আমার তো খুলেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করতেছে। এই দেখো, oh my god, beautiful, amazing. দেখো বন্ধুরা, ও মাই গড, বাহ, কত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে এটা দিয়ে। তোমরা ভাবতে পারছো এটাতে কত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে? দেখো, এই দেখো, এটা সিন্ধের আম। সিন্ধে এখন আম পাওয়া যায় তো, সিন্ধ থেকে আমটা আনা হয়েছে এখন। আমাদের পাঞ্জাবে এখন আমগুলো আসেনি। দেখো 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 একটু কালারটা দেখো, কালারটা দেখো ভাই, আমের কালার দেখো, পাকা আম। দেখো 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 দেখো, আমটা মনে হয় আমার দিকেই তাকিয়ে আছে। এর থেকে ভালো আম আর হতে পারে না গো বন্ধুরা। আমি আমের পাগলি, দেখো, দেখতে পাচ্ছ পাকা আম? দেখো সবগুলো পাকা আম, দেখো আমার বোন নিয়ে আসছে। দেখো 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 দেখো, একেবারে পাকা, একদম গাছ পাকা। এটা বলে দিয়েছে ওরা একদম যে গাছ পাকা আম পাবেন একদম। এই যে আমগুলো এনেছে একদম গাছ পাকা, দেখো সিন্ধের আম, পাকিস্তানের আম। দেখো এখানে হচ্ছে অনেক আম, আমের দাম অনেক বেশি এখন বর্তমানে, পাকা আমের প্রচুর দাম। কয়টা আম আছে দেখছো? এই দেখো, এটা একদম পাকা, একদম পাকা। এটা আমি দুধ দিয়ে কলা দিয়ে, দুধ দিয়ে ভাত দিয়ে খাবো, কি মজা লাগে বলো তো। দুধ দিয়ে আম ভাত খাওয়ার মজাই আলাদা। তোরা দেখতে পাচ্ছ আমার বর এত সুন্দর পাকা আম আমার জন্য আনছে, বছরের প্রথম একদম। আর বছরের শুরুতেই এত সুন্দর পাকা আম এনে আমার মনটাকে একদম খুশি করে দিল।
সো আম দেখে আমি পুরো শেষ। দেখো তোমরা দেখতে দেখতে পাচ্ছ, দেখো একেবারে টাটকা আম, পাকা পাকা। এই টাটকা পাকা পাকা আম খাওয়ার যে কি মজা বলো, একেবারে দেশি আম পাকিস্তানের। সো এই আমগুলো দেখো, এখানে একটু কাঁচা থাকে পাকিস্তানের আমগুলো, দেখো এখানে একটু কাঁচা, এদিকে আবার পাকা সব, দেখছো? এইখানে সম্পূর্ণ লাল, এখানে একটু কাঁচা কাঁচা থাকে। তবে আমগুলো দেখতে ভীষণ সুন্দর, অসম্ভব সফট। দেখো কত নরম, দেখো। তো আমি আসলে বলিও নাই ওকে, ও যখন বছরে শুরু হয় মানে হুট করে সামনে যখন পড়ে, ও মানে এমন একটা মানুষ, মানে সামনে যাই দেখবে সেটা নিয়ে আসবে। মানে আমার পছন্দ মতো সামনে যে কোনো জিনিস পড়লে, মানে আমার যেটা পছন্দ যদি সামনে পড়ে আনবেই। বছরের প্রথমও জানে আমি প্রচুর আম ভালোবাসি, তো আমার জন্য আম নিয়ে আসবে বাজার থেকে। তারপরে যেটা মন চায় আমি যা যা বলবো সুন্দর জিনিস সব বাজার থেকে নিয়ে আসে কিনে কিনে। এই পাকিস্তানের নিজস্ব ফলও আছে, সেই ফলগুলো আমার জন্য নিয়ে আসে, যেগুলো পাকিস্তানে নতুন ওঠে সব আমার জন্য নিয়ে আসে। ও সত্যি মানে অন্যরকম। যাই হোক, এই আমগুলো এত সুন্দর, দেখো কত সুন্দর করে ডালা সাজায় রাখছি আমি। আমগুলো তো আমি খাবো একটু পরে, আর টিং টিং করে। এই আমগুলো অনেক সুন্দর না বলো? আমি আজকে আম পেয়ে ভীষণ খুশি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি পাকিস্তানের সুন্দর সুন্দর আমগুলো দেখিয়ে দিলাম, যাতে তোমাদেরও অনেক ভালো লাগে। দেখো, তো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা এই পাকিস্তানের সুন্দর সুন্দর আম? আর আম খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু একদম জানাতে ভুলো না। তোমাদের কোন কোন আম পছন্দ, আর কারা কারা এখন অবধি কাঁচা আম খেয়ে ফেলেছো, পাকা আম খেয়ে ফেলেছো, পাকা আম বাংলাদেশে উঠছে কিনা, তোমরা খেয়েছো কিনা আমাকে জানিয়ে দিও। পাকিস্তানে কিন্তু আম উঠে গেছে, ঠিক আছে? পাকিস্তানে পাকা আম উঠে গেছে, তো পাকা আম আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর ভাবলাম যে তোমাদের সাথে একটু দেখাই দিই, বছরের প্রথমে পাকা আম খাবো, তোমাদের একটু দেখাবো না তাহলে হয়। তবে এটা প্রথম না, মানে এই বছরে আম খাচ্ছে ঠিক আছে, বাট এটা প্রথম না, আগেও দু তিনবার খাওয়া হয়েছে, ব্লগ বানানো হয় নাই। তো আজকে ভাবলাম যে একটু ফ্রি আছে, একটু ব্লগ বানিয়ে তোমাদেরকে দেখাই পাকিস্তানের আমগুলো। দেখো, ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ, পাকা আম পাকা আম, পাকিস্তানের পাকা আম। এগুলোকে সিন্ধি আম বলে, তোমাদেরকে আবারও বলে রাখি, এগুলোকে বলা হয় সিন্ধি আম, ঠিক আছে? এগুলো মূলত সিন্ধি আম। আমাদের পাঞ্জাবের আম আসতে আরও লেট হবে। তো যাই হোক, দূর প্রদেশ থেকে আসছে, তো প্রথম প্রথম আসছে, এখন আমরা নিয়ে ফেলেছি। তো তোমাদের কাছে পাকা আম কেমন লাগে জানাই দিও, ঠিক আছে? নতুন নতুন পাকা আম কারা কারা খেয়ে ফেলেছো এখনই জানাই দিবা। তো আর পাকিস্তানের আম কার কার খেতে মন চাচ্ছে সেও কমেন্ট করে দিবা। দেখাবে নতুন ভিডিওতে। আজকের মতো তোমাদের সামনে থেকে জারা খান বিদায় নিচ্ছে এই সুন্দর সুন্দর আম দেখাই দিয়ে। বাহ, তোমাদের সাথে কথা বলে যেতে মন চায় না, কিন্তু কী করবো বলো, মাঝে মাঝে চলে যেতে হয়। আবার তোমাদের সামনে তো আমি চলে আসি বলো একটু পরে পরে, আমি তো আর যাই না, আমি কোথাও যাই বলো, তোমাদের ডাকে সাড়া দিয়ে আবার আমি চলে আসি। সো বন্ধুরা, খুব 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 ভালো থাকো, অনেক বেশি ভালোবাসা দিবে। আর কি করবে বলো তো, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবে তোমরা। আর তোমাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে সে ধরনের ভিডিও আমাকে কমেন্ট করে দেবে। পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। আজ এই আমগুলো খাবো, পেট ভরে খাবো। বাড়িতে কোনো লড়াই করার কেউ নেই, আমার প্রতিযোগীও কেউ নেই। বাংলাদেশে থাকতে প্রতিযোগী আমার ছোটো ভাই ছিল, ওর আমি প্রতিযোগী করে খেতাম। এখানে কেউ নেই, ওর জন্য দুঃখ হয়, এখানে ও খেতে পারতেছে না, আমি এখানে। আমার বাড়িতে কেউ অতটা আম খায় না, শ্বশুর বাড়িতে আমি একাই খাই। এদিকে পাকিস্তানের লোক এত বেশি আম খায় না, ঠিক আছে? বাংলাদেশে যেরকম অলওয়েজ আম সবাই খায়, এখানে মানুষ অতটা আম খায় না, অত প্রিয় না ওদের কাছে। বাংলাদেশি মানুষ তো আম খুব প্রিয়, এখানকার লোকের কাছে আম খুব অতটা প্রিয় না যতটা বাংলাদেশি লোক খায়, ভাত দিয়ে খায়, এটা দিয়ে খায়, ওরা এভাবে অতটা প্রিয় না নর্মালি। তো আমরা তো আমের পাগল। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন ভিডিওতে। এখনকার মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।